Aporuptv online.
রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামীকাল চট্টগ্রাম পলোগ্রাউন্ড ময়দানে তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে আজ হালিশহর থানা জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে হালিশহর বড় পুল মোড় ও আই ব্লকে সর্বসাধারণের মাঝে লিফলেট বিতরণ করেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ সভাপতি আব্দুল গফুর বাবুল। এ সময় আরো উপস্থিত ছিলেন মহানগর যুবদলের সাবেক সম্পাদক মিজানুর রহমান দুলাল, হালিশহর থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোশাররফ আমিন সোহেল, সদস্য সচিব হাবিবুল্লাহ খান রাজু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ আহমেদ সাদ্দাম সহ হালিশহর থানার আওতাভুক্ত যুবদলের নেতৃবৃন্দরা। সর্বসাধারণের মাঝে লিফলেট বিতরণকালে আব্দুল গফুর বাবুল বলেন, গত পনেরো বছর বাংলাদেশের মানুষ ভোটের অধিকার হতে বঞ্চিত, ভোটাধিকার, গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠা দৃঢ় প্রত্যয় নিয়ে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী যুবদলের নেতৃত্বে বিএনপির অঙ্গ সংগঠনের সমন্বয়ে স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে বাংলাদেশের বিভাগে বিভাগে তারুণ্যের সমাবেশ হয়েছিল। লাখো লাখো জনতার উপস্থিতিতে সেই তারুণ্যের উচ্ছ্বাসে সংগঠিত হয় পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান। বর্তমান ভোটের অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে সকল অদৃশ্য শক্তির বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান জানান সর্বসাধারণের প্রতি।
রাজনৈতিক অধিকার অধিকার আদায়।
ভোট দেওয়ার একটা পরিবেশ হচ্ছে, পরিবেশ হচ্ছে।
সবাই একসাথে দাঁড়ায়, দাঁড়ান, একসাথে দাঁড়ায়।
সালামু আলাইকুম কাকা, ভোটের অধিকারের সমাবেশ।
সমাবেশ ফলো করা মানুষ দিকে যোগ দিবেন, সমাবেশে যোগ দিবেন। কাকু, পনেরো বছর তো ভোট দিতে পারো, এই ভোটার লাই সমাবেশ খালি। হ্যাঁ,
Aporuptv online.